বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Vlog with dasbabu চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। কাজী নজরুল ইসলামের সেই গানের কথাটি তোমাদের অবশ্যই মনে আছে, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। রোমহর্ষ এই গানের পেছনে যে শব্দটি রয়েছে গাজন, সেই গাজনকে নিয়েই আজকে আমাদের ভিডিও। চলো প্রথমে জেনে নিই গাজন কি, কেন পালিত হয়, এই নিয়ে আজকে আমাদের ভিডিও। আজকের ভিডিওতে আমরা নদিয়ার চূর্ণী নদীর পাড়ে একটি সুন্দর গ্রাম সলুয়ার একদল সন্ন্যাসীদের গাজন উৎসবকে কেন্দ্র করে। nil Pooja বা নীল উৎসব হলো সনাতনী বাঙালির একটি লোক উৎসব, যা মূলত নীল নীলাবতী নামেই শিব দুর্গার বিবাহ উৎসব। বাঙালি গৃহিণীরা নিজেদের সন্তানের মঙ্গল কামনায় ও নিরোগ সুস্থ জীবন কামনা করে নীল ষষ্ঠীর ব্রত পালন করেন। সাধারণত চৈত্র সংক্রান্তির চড়কের আগের দিন এই পূজা করা হয়ে থাকে। নীল সন্ন্যাসীরা ও শিবের সংসেজে নীলকে সুসজ্জিত করে বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা গ্রহণ করে থাকেন। নীলের গানকে বলা হয় অষ্টক গান। এই দিন সন্ধ্যাবেলায় সন্তানবতী হিন্দু নারীরা সন্তানের মঙ্গল কামনা করে সারাদিন উপবাস করে সন্ধ্যাবেলায় প্রদীপ জেলে উপবাস ভঙ্গ করেন। নীল বা নীলকণ্ঠ মহাদেব শিবের অপর নাম। শিবে সেই নীল বা শিবের সঙ্গে চণ্ডিকা বা নীলাবতীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান পালন করা হয়। এই পূজা মূলত তিনটি পর্বের মধ্য দিয়ে সম্পন্ন হয়। চরম কৃচ্ছ সাধনের মধ্য দিয়ে দীর্ঘদিন সন্ন্যাস গ্রহণের পর প্রথমে হবিষ্যি বা ঘাট শ্রাদ্ধ, তার পরের দিন হয় nil Pooja এবং সবশেষে চড়ক উৎসব। আজকে আমাদের ভিডিওর এই অতি প্রাচীন সনাতনী বাঙালি উৎসব চড়ককে কেন্দ্র করে, যেটি মূলত nil Pooja বা নীল উৎসবের পরের দিন বা শেষ দিন পালিত হয়ে থাকে। প্রসঙ্গত তোমাদের জানিয়ে রাখি, এই যে সন্ন্যাসীরা নীল উৎসব পালন করেন তাদের কিন্তু যে প্রধান থাকেন তিনি বালা নামে পরিচিত। আর এই বালার নির্দেশেই এই গ্রামের প্রায় 40 জন যুবক দীর্ঘ 9 দিনের চরম কৃচ্ছ সাধনের মধ্য দিয়ে সন্ন্যাসী হয়েছিলেন। প্রথম দিনের কর্মযজ্ঞ অর্থাৎ হবিষ্যি ও nil Pooja সহ nil পূজার দিন বিকালবেলায় খেজুর গাছের মাথা ভাঙার যে রীতি রয়েছেন সেটি পালন করার পর আজ সকালে সবাই মিলে হাজির হয়েছে চড়কের প্রধান কর্মযজ্ঞ অনুষ্ঠান সূচনা করার জন্য। সকলে মিলে ধূপ ধুনো আর প্রদীপ নিয়ে বাদ্যযন্ত্র বাজাতে বাজাতে চলল চড়ক গাছ তুলে আনতে। কথিত আছে, সারা বছর জলের নিচে ডুবিয়ে রাখা এই চড়ককে আগের দিন গিয়ে নিমন্ত্রণ জানিয়ে আসতে হয়।
এবং পরের দিন অর্থাৎ চড়ক পূজার দিন ঠিক দুপুরবেলায় গিয়ে চড়ক এবং গঙ্গা মায়ের পূজা অর্চনা শেষে সন্ন্যাসীরা সবাই মিলে খোঁজাখুঁজির পরে তুলে নিয়ে আসে চড়ককে। এই চরম কৃচ্ছ সাধনের পূজা মূলত মহাদেব শিবকে উৎসর্গ করে।
শুরু হতে চলেছেন, তাই সমস্ত সন্ন্যাসীরা ব্যারিকেডের বাইরে কেউ থাকার চেষ্টা করবে না, সবাই ব্যারিকেডের ভিতরে করবে। তোমাদেরকে আপনারা সবাই মিলে একটু জোরদার উলুধ্বনি দিলে পরে গাছটা অনায়াসে উঠে যাবে। দেখার ইচ্ছুক অতি সত্বর এসে আমাদের মাঠে এসে উপস্থিত হবে। আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আমাদের চড়ক গাছ ঘুরতে চলেছে।
বলো শিব শিব মহাদেব।
উলুধ্বনি দিতে বলছে, আপনারা ভালো করে ফলো করুন। বাদল এবং মহিষা উলুধ্বনি দিতে বলছে। আপনাদের সামনে আপনাদের এই ঘরের ছেলে, আপনাদের এই এলাকার ছেলে কি সুন্দর পাখির মতন উড়ে আপনাদেরকে দেখাচ্ছে। মনে হচ্ছে দুটো পাখি উড়ছে। আপনাদের এই ঘরের ছেলে, আপনাদের।
এলাকার ছেলে বাদল এবং পয়সা, ওদের মুখে দেখুন কি সুন্দর ওরা হাসি মুখে ঘুরছে আপনাদের সামনে। আর আপনারা একবার জোরদার উলুধ্বনি আর ভাইদের উদ্দেশ্যে বলাচ্ছে, একবার জোরদার হাততালি দিয়ে বাদল আর বৈশাখে আনন্দ উপভোগ করো। খুব দারুণ ঘুরছে ওরা, খুব দারুণ ঘুরছে। আরো ঘোরাতে বলছে, আরো ঘোরাতে বলছে, মায়েদেরকে উলুধ্বনি দিতে বলছে, জোরদার একটু উলুধ্বনি দিতে বলছে। দারুণ সুন্দর ঘোরানো হচ্ছে, এভাবে ঘুরে যাও, দারুণ সুন্দর ঘুরছে, দারুণ ঘুরছে, দারুণ ঘুরছে, দারুণ ঘুরছে। স্লো করো, slow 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 করো, আস্তে ঘোরাও, আস্তে ঘোরাও, একটু আস্তে ঘোরাও। থাম, থামা, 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 থামবে, থামবে, ধরো, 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 ধরো।